সব গোছায় গেছে দেওয়ার পরে এখন ইলেকশনের কথা ভোটের কথা অর্থনীতির কথা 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 পাকা পাকা হয় আর বেশি আমাকে বললে সব বন্ধ করে বসে আপনি বুঝলাম তো কি করতে হবে আমাদের ঠিক আছে ঠিক আছে ইনশাল্লাহ আমরা আমরা শেষ করে দেবো ইনশাল্লাহ তোমরা ক্যামেরা বন্ধ করার দরকার নেই আমি বন্ধ করে দিচ্ছি দুই মিনিট কি কথা বলা যাবে না ধরেন আমি ভাত খাইতে আসি হাত তো ধুতে দেবেন আমরা বলি যে আল্লাহ তুমি মহান এই পৃথিবীর কর্তৃত্ব তোমার যারা উদ্দেশ্য ভাবে তোমার কাজে বাধা দেয় তুমি তাদেরকে দেখে নিও রব যা আমার আয়ত্তে নেই তুমি দয়ালু তুমি আমাকে তা জিজ্ঞেস করবে না তোমার প্রশংসা রব যা আমার আয়ত্তে নেই যা আমার সাধ্যে নেই তোমার প্রশংসা তুমি এত দয়ালু তা তুমি আমাকে জিজ্ঞেস করবে না তাই আমি নিজেকে এখনো শান্ত রাখতে পারি যা আমার আয়ত্তে নেই যা আমার উপরে নেই যা আমার অধি অধীনে নিন তা সম্পর্কে তুমি আমাকে আগেই ক্ষমা করে দিয়েছো তোমার প্রশংসা রব পরিশেষে তোমাকে বলি যারা অহংকারী দাম্ভিক তুমি তাদের দেখে নিও। রব আমি তোমাকে বললাম তুমি জানো আমি কতটা নিরীহ কতটা অসহায় রব তুমি জানো যারা তোমার বান্দারা আছে তারা কতটা অসহায় কতটা নিরীহ রব তুমি আমাদের জন্য যথেষ্ট হও আমাদের পক্ষ থেকে তুমি তাদের জন্য যথেষ্ট হও